আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একটা আনকমন ভিডিও নিয়ে আসছি, যেটা যেটা হচ্ছে আমাদের হচ্ছে তাজ থাকবে এখানে, তারপরে মানতাসা থাকবে, সুন্দর ছোট লাইট ওয়েটের হচ্ছে তাজ থাকবে। তো চার আনা থেকে স্টার্ট হবে, বড় তাজও থাকবে।
চার আনা থেকে শুরু হচ্ছে।
সো বুঝতেই পারছেন, এবং মানে সব দোকানে যদি দেখায় একটা বা দুইটা দেখায়, বাট এখানে কিন্তু এত এত কালেকশন, একদম ভরপুর কালেকশন, মানে কনফিউজড হয়ে যাবেন নিতে এসে কোনটা রেখে কোনটা নিব। সো মাত্র চার আনা থেকে হচ্ছে তাজ পাচ্ছেন ভাইয়াদের এখানে। এটা হচ্ছে এস বি নিউ মুক্তা জুয়েলার্স, যেটা হচ্ছে দক্ষিণ দক্ষিণ কেরানীগঞ্জ, আবদুল্লাপুর। সো আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে খুবই কম ওয়েটের মধ্যে, একুশ একুশ না এগুলো একুশ বাইশ, আচ্ছা সরি বাইশ ক্যারেটের, সবগুলো কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে।
একুশ বাইশ ক্যারেট।
সবগুলো ভাইয়াদের নিজস্ব ডিজাইন করা, নিজস্ব ডিজাইনে বানানো। এগুলো এত পরিমাণ কালেকশন কিন্তু আমি আসলেই কখনোই দেখাইনি। সো বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই একটা ডিজাইন, তারপরে এটা একটা ডিজাইন, মাত্র চার আনা থেকে স্টার্ট করে বাইশ ক্যারেটের পাবেন। অনেক কালেকশন, অনেক অনেক। তারপরে এই একটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনগুলো। এই যে এখানে হলমার্ক করা আছে নাইন ওয়ান সিক্স, দেখতেই পাচ্ছেন, এই যে বাইশ ক্যারেটের। তারপরে এটা একটা চার আনা মাত্র, সবই কিন্তু বাই।
বড়গুলো বড়
এখন আমরা একটু বড়গুলা দেখাই। হ্যাঁ, এই যে অনেকে বড়গুলা চাই তাদের জন্য এটা।
দেড় ভরি, দেড় দুই ভরি বলেন না, দেড় থেকে দুই ভরি।
এটা হচ্ছে দেড় থেকে দুই দুই ভরির মধ্যে পাবেন। তারপরে হচ্ছে এই একটা ডিজাইন, দেড় থেকে দুই ভরির মধ্যে। তারপরে এই এক, ওয়াও, খুবই সোবার একটা ডিজাইন, জাস্ট দেখুন ডিজাইনগুলো কত সুন্দর। তারপরে এই একটা ডিজাইন, এগুলো হচ্ছে দেড় থেকে দুইয়ের মধ্যে। এখন আমরা একটা তাজ দেখাচ্ছি, খুব সুন্দর, বা মুকুট বলে যেটা আর কি, এটা খুবই ইউনিক ডিজাইন। এটাও বাইশ ক্যারেট না, বাইশ ক্যারেটের মধ্যে সুন্দর একটা কালেকশন।
জি,
তারপরে এই যে মিডিয়াম ওয়েটের মধ্যে এটা আমাদের। পরে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এক ভরিতে এটা অনলি।
এক ভরি করে আছে,
তারপরে এই একটা ডিজাইন, এটাও হচ্ছে এক ভরিতে।
এক ভরি। হ্যাঁ,
এই যে এক থেকে দেড় ভরির মধ্যে অনেক কালেকশন, আসলে অনেক কালেকশন আছে এখানে। সো আপনারা শোরুমে আসবেন বা অর্ডার তো আসলে দেওয়া লাগবে বলে আমার মনে হয় না, কারণ এত কালেকশন।
চার আনা থেকে শুরু হতো
এর সাথে আমরা কিছু মানতাসা দেখাই। আচ্ছা, মানতাসাগুলো হচ্ছে চার আনা থেকে স্টার্ট। এখানে মানতাসাও কিন্তু অনেক আছে, এগুলোও কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে। আসলে এত সুন্দর আর এত কালেকশন, এই যে চার আনা থেকে মাত্র। তো বিয়ের জন্য স্পেশালি আপনারা হচ্ছে এখানে পুঁথি বাধাই করতে পারেন, আবার চাইলে গোল্ডেও বাধাই করতে পারেন, সবভাবেই কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হবে।
এটা হলে
এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের সবই।
বাইশ ক্যারেট গোল্ডের করা আছে কমপ্লিট।
এই যে পুরোটা হচ্ছে গোল্ডের কাজ করা থাকবে। এটা এটা সুন্দর একটা ডিজাইন, ব্রেসলেট ডিজাইনের।
একটু এটা বড়, এক এক থেকে দেড় ভরি,
আচ্ছা, বড় ডিজাইনের মধ্যে দেখাচ্ছে এক থেকে দেড় ভরি এগুলো, এই যে এক থেকে দেড় ভরি।
তারপরে এই একটা খুব সুন্দর একটা কালেকশন। সো এগুলো হচ্ছে এক ভরি প্লাস, বাইশ ক্যারেটে, সবই কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে দেখাচ্ছি।
একবারে প্লাস।
চাইলে একুশ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে একুশ করে নিতে পারবেন। এই যে তারপর এটা হচ্ছে আমাদের বাই দেড় ভরি প্লাস।
জি,
এই যে এটা আর একটা দুই ভরিতে পাচ্ছেন। তো অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন, আসলে ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন। এই যে এই টাইপের ডিজাইনগুলো পুরোটাই হচ্ছে গোল্ডের মধ্যে আর কি, এভাবেও নিতে পারবেন চাইলে।
গোল্ডের।
তারপরে এই যে আরও কালেকশন, এই যে অনেক ডিজাইন পাচ্ছেন। তো চলে আসবেন শোরুমে সরাসরি, আসলে এত কালেকশন আসলে দেখিয়ে শেষ করা সম্ভব না। তো চলে আসবেন এসবি নিউ মুক্তা জুয়েলার্সে, যেটা হচ্ছে হাজি মোহাম্মদ হানিফ প্লাজা, রসুলপুর বাজার, আবদুল্লাপুর মসজিদ রোড, দক্ষিণ কেরানীগঞ্জে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। ভাইয়ারা কিন্তু প্রচুর ডিসকাউন্টের ব্যবস্থা করেছে, যেহেতু গোল্ডের প্রাইসটা এখন টু মাস, যার কারণে কিন্তু আপনাদের বাজেটের মধ্যে আপনারা কিন্তু হচ্ছে কি বলবো অনেক কম প্রাইসের মধ্যে কালেক্ট করতে পারবেন। সো অবশ্যই শোরুমে চলে আসবেন আর হোয়াটসঅ্যাপে নক করবেন। ভাইয়াদেরকে বিস্তারিত মানে প্রাইসটা জানতে চাইলে কিন্তু প্রাইসটা বলে দিবে। আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।